আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের পর্বের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে আল্লাহর মধ্যে সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব রুটি দিয়ে একটি মজাদার নাস্তা। মাত্র 10 মিনিটেই ঝটপট বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার একটি nasta recipe. আমাদের সকালবেলা মায়েদের কিন্তু অনেক তাড়াহুড়া থাকে, হাজব্যান্ড অফিসে যায় কিংবা সকালবেলা রুটি বানানো খুবই ঝামেলা, তাই ঝটপট এভাবে বাজারে কেনা রুটি দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন spicy Bread Toast. এটা বাচ্চাদের টিফিনে কিংবা সকালবেলার নাস্তায় পরিবেশন করতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো মজাদার এই নাস্তাটা তৈরি করতে হলে প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিতে হবে দুইটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে সেক্ষেত্রে ফ্রিজ থেকে আধ ঘন্টা আগে বের করে রাখতে হবে। আপনারা চাইলে এখানে ডিমটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এই ডিমের মাঝে অ্যাড করে দিতে হবে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর এখানে অ্যাড করছি দুইটা কাঁচামরিচ কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি 1/4 কাপ। এটা হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করলেও কিন্তু হবে। এরপর আমি এখানে অ্যাড করে দিব একটি টমেটো কুচি। তো চেষ্টা করবেন এই উপকরণগুলো একদম ছোট সাইজ করে কেটে নেওয়ার জন্য। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আমি শুকনো মরিচটা হালকা টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরপর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে অ্যাড করে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ডিমের সাথে এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে কিন্তু এই কাজটা কাঁটা চামচ দিয়েও করতে পারবেন। এই নাস্তা রেসিপিটা খেতে কিন্তু খুবই মজার। অনেক সময় সকালবেলা রুটি বেলতে ভালো লাগে না কিংবা সময় থাকে না, সেক্ষেত্রে চাইলে আপনি এভাবে রুটি দিয়ে স্পাইসি রুটি টোস্ট করে নিতে পারবেন। এটা খেতেও যেরকম মজা, তেমনি বাচ্চাদের টিফিনে কিংবা সকালবেলা ব্রেকফাস্টে এবং কি বিকেলের নাস্তায় পরিবেশন করতে পারবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি রুটিগুলো এই মিশ্রণে ভিজিয়ে নিব। এপিট ওপিট করে ভালোভাবে ভিজিয়ে নিয়ে এই রুটিগুলো এখন ভেজে নিতে হবে। তো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। চাইলে আপনি এখানে তেলটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে বাটার দিয়ে এই রুটি টোস্টটা করলে খেতে খুবই ভালো লাগে। এবার আমি বাটারটাকে মেল্ট করে নিব, তারপরে আমি রুটিটা দিয়ে ভেজে নিব।
তো এভাবে নেড়ে চেড়ে বাটারটাকে আমি মেল্ট করে নিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে একদম লো হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু বাটারটা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে এই ব্রেড টোস্টগুলো করে নিতে হবে। তো রুটিটা দেওয়ার পর এখন আমি ডিমের মিশ্রণটা উপরে দিয়ে দিচ্ছি। তো পুরো রুটিতে আমি এই ডিমের মিশ্রণটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। এরপর রুটির এক সাইডটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। রুটিটা যেহেতু একটু নরম থাকে সেক্ষেত্রে একটু সাবধানে উল্টে নিতে হবে। 2 থেকে 3 বার উল্টে পাল্টে রুটির এপাশ ওপাশ ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এ পর্যায়ে কিন্তু আমার রুটিটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, আর এটা খেতে খুবই হেলদি। চাইলে কিন্তু বাসায় ঝটপট তৈরি করে নিতে পারবেন এই হেলদি খাবারটা। তো আমি আরেক পিস রুটি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমাদের বিজি লাইফকে ইজি করার জন্য আপনি চাইলে ঝটপট মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার নাস্তা। এটা খেতেও অনেক মজা, আর এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি। আপনি চেষ্টা করবেন এটা বাটার দিয়ে ভেজে নেওয়ার জন্য, তাহলে কিন্তু এই স্বাদটা খুবই ভালো আসে। চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই রুটিটা সেমভাবে আমি ভেজে নিচ্ছি। তো আমার রুটিটা ভাজা হয়ে গেছে, এরপর যে আমি তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল ঝটপট আমার bread toast recipe, spicy bread toast. খেতে খুবই মজা আর বানানো খুবই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবেন। চুলায় চা বসিয়ে দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে বরাবর মতো খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা প্রথমেই পেয়ে যাবেন আর ভিডিওটি প্রথমেই দেখতে পাবেন। রেসিপি সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে সেক্ষেত্রে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।